ভারতের আতঙ্ক এখনো কাটেনি, তাই তারা বলছে যে পাকিস্তান সম্ভবত এখনো সেই বিস্ফোরণ ঘটিয়ে চলেছে, তারা আঘাত হানছে ক্রমাগতভাবে। খবর হচ্ছে এই, ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার বলছে, জম্মু ও কাশ্মীরে ফের কানে আসছে বিস্ফোরণের শব্দ, অস্ত্রবিরতির কি হলো প্রশ্ন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। দর্শক, এই খবরের শিরোনাম থেকে বুঝতে পারছেন যে ভারত কতখানি আতঙ্কগ্রস্ত হয়ে গেছে। পাকিস্তান একযোগে ছত্রিশটা শহরে হামলা চালানোর পর রীতিমতো মানে থরে কম্প শুরু হয়েছে ভারতের ভেতরে এবং তার বহিঃপ্রকাশ ঘটছে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর কথায়। এখানে বলা হচ্ছে, ভারত ও পাকিস্তানের মধ্যে অস্ত্রবিরতির পরেও জম্মু কাশ্মীরে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। শনিবার রাত নয়টার কিছু আগে জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, শ্রীনগরে বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন তিনি। অস্ত্রবিরতির কি হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন ওমর। কিছু সময় পর একটি ভিডিওয় সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করেন ওমর। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রীর ওই পোস্টের কিছুক্ষণ আগে সংবাদ সংস্থা রয়টার্স দাবি করেছে, জম্মু শহরেও বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। সংবাদ সংস্থা এ এন আই এর সমাজ মাধ্যম পাতায় জানানো হয়েছে, জম্মু ও কাশ্মীরের উধমপুর এলাকাতেও বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। পাশাপাশি শনিবার রাতে রাজস্থান, বারমেড, জৈসলমের এবং পাঞ্জাবের পিরোজপুর ব্ল্যাক আউট হয়েছে। তার মানে দর্শক এখনো বুঝতে পারছেন যে তাদের আতঙ্ক কাটেনি, এখনো ব্ল্যাক আউট হয়েছে, তার মানে অন্ধকার করা হয়েছে এবং তার কিছু ছবি দেখা যাচ্ছে যে বিস্ফোরণের শব্দ এবং এক রাতের অন্ধকারের একটি ভয়াল ছবি পোস্ট করছে আনন্দবাজার পত্রিকা। দর্শক, এর আগে আমি বলেছিলাম যে পাকিস্তানের এই ভয়ঙ্কর তোপ যে দাগলো ভারতের মাটিতে, এইটা ভারত সম্ভবত নিতে পারবে না এবং তাদের ভয়াবহ কিছু ক্ষতি হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ভারতের সুপারসনিক ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের মজুদগারে, যেখানে ক্ষেপণাস্ত্রগুলো মজুত করা হতো সেখানে হামলা চালিয়েছে পাকিস্তান, হামলা চালিয়েছে রীতিমতো তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস সি ফোর হান্ড্রেড, সেই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করেছে, যার মূল্য দেড় বিলিয়ন মার্কিন ডলার। এর আগে তাদের পাঁচটি যুদ্ধ বিমান সহ অন্যান্য যে সমস্ত ব্রিগেড ধ্বংস করেছে সেগুলোর মূল্য পরিমাপ করা হয়েছে প্রায় এক বিলিয়ন ডলারের উপরে। সুতরাং এত ক্ষতি এবং যেই ওই অঞ্চল দিয়ে যে পরিস্থিতি তৈরি করেছে পাকিস্তান, একের পর এক তোপ দেখেছে, পাঁচশো ড্রোন হামলা, পাঁচশো ড্রোন দিয়ে হামলা চালিয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের কর্মকর্তা নিহত হয়েছে। পুরো ক্ষয়ক্ষতির চিত্র তারা আনছে না।
পরিস্থিতি এমন যে তারা দ্রুত বেগে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে শরণাপন্ন হয়েছে এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও অসীম মুনির পাকিস্তানের যে সেনাপ্রধান তার সঙ্গে যোগাযোগ করেছে এবং বলেছে যে যথেষ্ট হয়েছে, আর না, ভারত এখন পিছু হটতে চায়। তো সাথে সাথে পাকিস্তানও বলেছে এই মুহূর্তে যদি ভারত হামলা বন্ধ করে তাহলে তারাও হামলা বন্ধ করবে। এর আগের পরিস্থিতি দর্শক আপনারা জানেন যে তিনটা বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছিল, ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ভারত। সেই হামলাগুলো প্রতিহত করেছে সত্য, কিন্তু তার বিপরীতে তারা তাদের যে ক্ষেপণাস্ত্রের মজুদগার সহ প্রায় ছত্রিশটি সামরিক এবং বেসামরিক স্থাপনায় হামলা চালায় পাকিস্তান, যেই কারণে আর টিকতে না পেরে এবং ভয়াবহতা যে তৈরি হয়েছে, হাজার হাজার কোটি টাকার ক্ষতি, সব মিলিয়ে ভারত বুঝতে পারছে যে এই যুদ্ধ চালিয়ে যাওয়া তার পক্ষে সম্ভব না। তো তারপরও কেন এখনো পর্যন্ত রাতের বেলা সেই জম্মুতে বিস্ফোরণ হচ্ছে, বিষয়টা এখনো পরিষ্কার না, হয়তো কিছু সময় পর জানা যাবে। দর্শক, সর্বশেষ আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।